বিসমিল্লাহির রহমানির রহিম এই কালিমাটা লিখতে যায় 19টা হরফ রয়েছে। আল্লাহ বলেন, তোমাকে 24 ঘন্টা ইবাদতের জন্য দিয়েছি, তুমি যখন 5 ওয়াক্ত নামাজ পড়বা তো 5 ঘন্টা তোমার ইবাদত হয়ে গেল। বাকি প্রতিটা কাজের শুরুতে যখন তুমি বিসমিল্লাহির রহমানির রহিম পড়বা, বিসমিল্লাহির রহমানির রহিম এই আয়াতটার মধ্যে 19টা হরফ রয়েছে, প্রতি হরফের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাকে 1 ঘন্টা ইবাদতের সওয়াব দিয়ে দিবেন। তাহলে 19 ঘন্টা আর 5 ঘন্টা কত হলো? 24 ঘন্টা। এই জন্য বিসমিল্লাহির রহমানির রহিমের যে এত দাম, প্রতি কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ নবীজি বলতে বলছেন। এর একটা হিকমত, একটা কারণ, একটা উপকারিতা হলো 24 ঘন্টা আল্লাহর ইবাদতে থাকা যায় বিসমিল্লাহির রহমানির রহিম বললে। 2 নম্বর উপকারিতা হলো বিসমিল্লাহির রহমানির রহিম বান্দা যখন বলে তখন বান্দা আল্লাহকে বিসমিল্লাহ বলে এ কথার সাক্ষী দেয়, আল্লাহ এ কাজের কর্তা তুমি, এটার মধ্যে আমার কোনো হাত নাই, হস্তক্ষেপ নাই। বান্দা যখন খানা খাইতে বসে, খানা খাওয়ার সময় বান্দা যখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে সাক্ষ্য দেয়, আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, তোমার নামে শুরু করতেছি, এর দ্বারা এ কথার সাক্ষ্য দেওয়া হয়, আল্লাহ এই যে রিজিক আমার সামনে আসছে এটা আমার কোনো কৃতিত্ব না, আমার শক্তি বলে না, যদিও আমি বাজার থেকে চালের বস্তা কিনে নিয়ে আসছি, এটা হলো দুনিয়ার সিস্টেম। আপনি বাজার থেকে চালের বস্তা কিনে আনবেন, টাকা দিয়ে কিনবেন, এটা দুনিয়ার সিস্টেম, কিন্তু তাই বলে কি আপনি এটা তৈরি করতে পারছেন না? যখন বান্দা বিসমিল্লাহির রহমানির রহিম বলবে তো আল্লাহকে একথা স্বীকৃতি দেওয়া হয়, আল্লাহ এই যে রিজিক আমার কাছে আসলো, এই রিজিক আমার কাছে আসার পিছনে আমার ব্যক্তিগত কোনো কৃতিত্ব নাই। কখনো সূর্যের আলো, কখনো রৌদ্র, কখনো বৃষ্টি, কোথাও যদি বৃষ্টি না হয় ওই জায়গা ফসল হয় না, রৌদ্র না হলে ওই জায়গায় ফসল হয় না, ফেরেশতারা যদি সহযোগিতা না করে সেখানেও ফসল হয় না। রিজিকের সূচনা লগ্ন থেকে আপনার পেটে যাওয়া পর্যন্ত হাজার হাজার ফেরেশতা এবং মানুষের সহযোগিতার মাধ্যমে রিজিক আপনার কাছে আসে। এই কারণে বান্দা যখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে খানা খায়, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার, এভাবে বান্দা যখন খানা খায়, আল্লাহর নবীজি বলেন এটার উপকারিতা হলো যে বান্দা খানা খাওয়ার সময় বিসমিল্লাহ বলল, সে যেন আল্লাহ তাআলাকে কথার সাক্ষী দিল, আল্লাহ এই রিজিক আমার কাছে আসার পিছনে সম্পূর্ণ কর্তৃত্ব হলো আপনার, আমার কোনো কিছু না।
আল্লাহকে রব বলে স্বীকৃতি আমি দিলাম যখন আমি বিসমিল্লাহ বললাম, এটা একটা উপকারিতা। 24 ঘন্টা ইবাদতে কাইটা গেল, সব কাজের শুরুতে বিসমিল্লাহ বললে এটা একটা উপকারিতা। আর যে কোনো কাজের শুরুতে যখন আমি বিসমিল্লাহ বলবো, আমি স্বীকৃতি দিলাম এই কাজ সম্পূর্ণ কর্তা আপনি, আপনার কৃতিত্ব, আমার কোনো কৃতিত্ব নাই, আল্লাহকে রব বলে আমি স্বীকৃতি দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম বলে কাজ শুরু করার দ্বারা আরেকটা উপকারিতা হলো, বান্দা যখন বিসমিল্লাহ বলে কাজ শুরু করে, ওই কাজের মধ্যে বান্দার দ্বারা কোনো গুনাহ হতে পারে না। আপনি যখন বিসমিল্লাহ বইলা একটা কাজ শুরু করলেন, তখন সামনে একটা গুনার কাজ আইসা পড়লেও আপনার এটা মনে হয়ে যাবে, আমি তো এই কাজটা বিসমিল্লাহ দ্বারা শুরু করছি, কিভাবে গুনাহটা করি। যুবক যারা, তারা যদি বিসমিল্লাহ বইলা মোবাইলটা অন করে ফেসবুক খুলে, তো ফেসবুকে গুনাহ করতে পারবে না, কারণ সে তার মনে আসবে আমি তো বিসমিল্লাহ বলে ফেসবুকটা অন করছি, আমি তো বিসমিল্লাহ বলে ইউটিউবটা চালু করছি, এখানে আর গুনার জিনিস দেখা যাবে না। আল্লাহ নবীজি বলছেন, বান্দা যখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে কাজ শুরু করে, আল্লাহ তাআলা তাকে এই বিসমিল্লাহর বদলায় গুনাহ থেকে তাকে মাসুম রাখে, মাহরুম রাখে, গুনাহ থেকে বিরত থাকা যায়। এটা হলো বিসমিল্লাহর আরেকটা ফায়দা। তাছাড়া দুনিয়াবি কাজ হোক অথবা আখিরাতের কোনো কাজ হোক, নেকের কাজ হোক, বদির কাজ বা দুনিয়াবি কাজ হোক, যে কোনো কাজ বিসমিল্লাহ দ্বারা শুরু করলে যথাসময়ে সুন্দরভাবে যেভাবে করলে উপকার আসবে, আল্লাহ তাআলা সেই কাজটা সেভাবে সম্পন্ন করে দেন। কোনো কাজের মধ্যে যদি মাসওয়ারার প্রয়োজন হয়, আপনি যদি সেই কাজটা বিসমিল্লাহ বলে শুরু করেন, মাসওয়ারা কারোর সাথে করতে না পারলেও আল্লাহ তাআলা ওই কাজটা সঠিক সিদ্ধান্তে আপনাকে পৌঁছায় দিবেন। এই জন্য বিসমিল্লাহির রহমানির রহিমের উপকারিতা আছে না নাই? তো কি বলতেছিলাম, রসুল বলছেন সুন্নত অনুসরণ করার জন্য, যে আমার সুন্নতকে মানলো সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে জান্নাতে কার সাথে থাকবে? আমার সাথেই থাকবে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূল বলেন, আমার যে উম্মত আমার সুন্নতকে ভালোবাসলো সে যেন আমাকে ভালোবাসলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে উম্মত আমাকে ভালোবাসলো জান্নাতে আমার পাশে থাকবে। এই জন্য আমরা সুন্নতের আলোচনা করতেছি। গুরুত্বপূর্ণ আপনার আমার জীবনে দৈনন্দিন চলার জন্য গুরুত্বপূর্ণ একটা সুন্নত হলো প্রতিটা কাজের শুরুতে কি বলা?
বিসমিল্লাহির রহমানির রহিম বলা। দুই নম্বর হলো, দুই নম্বর গুরুত্বপূর্ণ সুন্নত, তিনটা সুন্নত গুরুত্বপূর্ণ যেগুলো আমরা দৈনন্দিন করতে যে কোনো কাজ করতে গেলে প্রয়োজন পড়ে, এগুলো যদি আপনারা আমার আমলের মধ্যে আনতে পারি, অন্যান্য সুন্নতের উপর আমল করা আসান হয়ে যাবে, সহজ হয়ে যাবে। এক নম্বর হলো প্রতিটা কাজের শুরুতে বিসমিল্লাহ বলা। দুই নম্বর সুন্নত হলো যে কোনো কাজ মুসলমান হিসাবে আমি করব, সব কাজ কোন দিক থেকে শুরু করব? ডান দিক থেকে শুরু করব। এক জায়গায় কয়েকজন বসে আছে, আইসা সালাম দিলাম, মুসাফা করব, তো ডান দিক থেকে শুরু করব। মেহমানদারি করব, তো কয়েকজন বসে আছে, কোন দিক থেকে শুরু করব? ডান দিক থেকে শুরু করব। কারণ হাদিসের মধ্যে, সহিহ বুখারীর হাদিসের মধ্যে রয়েছে, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউজিবুহু তায়াম্মুনু ফি তানাউলিহি ওয়া তারাজ্জুলিহি ওয়া তুহুরিহি ওয়া শানি কুল্লিহি। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের প্রত্যেকটা কাজকে তিনি ডান দিক থেকে শুরু করাকে পছন্দ করতেন। এমনকি ফি তানাউলিহি ওয়া তারাজ্জুলিহি, জুতা স্যান্ডেল পরিধান করার ক্ষেত্রেও রাসূল ডান দিককে পছন্দ করতেন, মাথায় চিরুনি করার ক্ষেত্রেও রাসূল ডান দিককে পছন্দ করতেন, ওয়া তুহুরিহি, পবিত্রতা অর্জনের ক্ষেত্রেও রাসূল ডান দিককে পছন্দ করতেন, ওয়া শানি কুল্লি হাদি কুল্লিহি। আম্মা জান আয়েশা বলেন, শুধু তাই না, প্রতিটা কাজের ক্ষেত্রে রাসূল ডান দিককে প্রাধান্য দিতেন, ডান দিককে প্রাধান্য দিতেন। তিনি যখন জামা পরিধান করতেন ডান দিক থেকে পরিধান করতেন। এজন্য আমরাও যখন জামা কাপড় পরিধান করব, কোন হাত আগে দিব? ডান হাত। যখন পায়জামা পরিধান করব ডান হাত, ডান পা আগে দিব। যখন আপনি আমি খানা খাইতে বসবো ডান দিক থেকে শুরু করব। এরপরে যখন ওযু করব আগে ডান দিক থেকে শুরু করব। যখন গোসল করব আগে ডান পাশে পানি ঢালবো, এরপরে বাম পাশে। মাথা যদি চিরুনি করতে যায়, রসুলের বাবরি চুল ছিল, রসুল যখন মাথা চিরুনি করতেন ডান দিক থেকে করতেন। উম্মত হিসাবে আমাদের ডান দিক থেকে করা দরকার আছে না নাই? এজন্য প্রতিটা কাজ ডান দিক থেকে শুরু করা সুন্নত। রসুল ডান দিককে এতই পছন্দ করতেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী হাদিয়া পাঠাইছে। কি হাদিয়া? দুধ হাদিয়া পাঠাইছে, দুধ। রসুলের কাছে যখন কেউ কোনো হাদিয়া পাঠাতো, রসুল নিজে নিজে একা একাই সেই হাদিয়া গ্রহণ করতেন না। কোনো খাবার যদি আসতো, মজলিসের মধ্যে আসলে সমস্ত সাহাবীদেরকে বন্টন করে দিয়ে দিত। একবার এক সাহাবী আল্লাহর নবীজিকে দুধ পাঠাইছেন হাদিয়া স্বরূপ। রসুল একটা চুবুক পান কইরা, রসুলের ডান পাশে একজন ছিল, বাম পাশে আরেকজন ছিল। রসুলের ডান পাশে যে সাহাবী ছিল তিনি সবচেয়ে কনিষ্ঠ সাহাবী, সবচেয়ে ছোট সাহাবী।
জলিলুল কদর সাহাবী, কিন্তু ছোট, বয়স অনেক ছোট, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্বাস ছিলেন রসুলের চাচা, আব্দুল্লাহ হলো আব্বাসের সন্তান। তাহলে আব্দুল্লাহ ইবনে আব্বাস কি রসুলের চাচাতো ভাই? বাম পাশে চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস, বয়সে ছোট, আর বাম পাশে যিনি বসা উনি রসুলের পর সাহাবীদের মধ্যে সবচেয়ে মর্যাদাবান সাহাবী যিনি, তিনি কে? হযরত আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন না রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুলের পর সবচেয়ে বড় মর্যাদা যার, রসুলের শ্বশুর, তিনি বাম পাশে বসা। তো রসুলকে দুধ হাতিয়া পাঠাইছেন, রসুল এক চুমুক দিয়া এরপরে এখন কাকে দিবেন, কাকে দেওয়ার দরকার? হিসাবে তো মুরব্বী যিনি তাকে দেওয়া দরকার, কি বলেন? মুরব্বী, একে তো মুরব্বী, আগে জলিলুল কদর সাহাবী, আবার বাম পাশে হলো বয়সে কম, কিন্তু এখন আদব হলো ডান দিক থেকে শুরু করা। তো রসুল বললেন, আব্দুল্লাহ, তোমার ইখতিয়ার আছে, এই যে দুধটা দিলাম, তুমি যদি ভালো মনে করো তাহলে তুমি আবু বকরকে দিয়ে দিতে পারো, তোমার তাকে দিয়ে দেওয়াটাই ভালো হবে। আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বলতেছে, ওগো আব্দুল্লাহ, হক হলো তোমার, আমি খাইলাম, এখন হক হলো তোমার, তুমি যদি চাও তুমি না খায়া আবু বকরকে দিয়ে দিলে ভালো হয়। রসুল সরাসরি নির্দেশ করেন নাই যে আব্দুল্লাহ তুমি না খায়া আবু বকরকে দিয়ে দাও। সরাসরি যদি নির্দেশ করতেন, রসুলের সাহাবীরা তাদের উপর সেটা মানা, আমরা উম্মত, আমাদেরকেও রসুল যেটা সরাসরি নির্দেশ করছেন সেটা পালন করা ওয়াজিব। কিন্তু রসুল সরাসরি নির্দেশ করেন নাই, বরং তার উপর ছেড়ে দিয়েছেন যে তুমি না খায়া যদি আবু বকরকে দিয়ে দাও তাহলে ভালো। কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাস দুধটা নিয়ে কইতাছে, না না, এই ভাগ আবু বকরকে দেওয়া যাবে না, আমি খায়া থাকলে খাবে আবু বকর, না হয় খাবে না। কারণ রসুলের উচ্ছিষ্ট, এটার মধ্যে নিঃসন্দেহে বরকত, আমি এই বরকত আগে নিব, এরপরে আবু বকরকে দিব। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তাই তিনি আগে পান করছেন, উচিত কার ছিল আগে মুরব্বিকে দেওয়া। এখন কি রসুল রাগ পাইছেন? রসুল রাগ পান নাই। কেন? কারণ আব্দুল্লাহ ইবনে আব্বাস সেও বরকতের জন্যই, আল্লাহ নবীজি তো কাশফওয়ালা ছিল সদ্যন্ত, বরকতের জন্য এটা খাইছেন। কিন্তু রসুল কি বুঝাইছেন? দুইটা জিনিস এখানে বুঝাইছেন, মুরব্বিকে সম্মান করা, এই জিনিসটা বুঝাইছেন। আরেকটা রসুল বুঝাইছেন ইউহিব্বুত তায়াম্মুনা, রসুল ডান দিককে পছন্দ করতেন, ভালোবাসতেন। এজন্য রসুল আগে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বলছিলেন, তুমি তোমার হক তুমি না খেয়ে তাকেও দিতে পারো। তাহলে যিনি ডানে থাকেন তার হক বেশি। এজন্য যে কোনো কাজ শুরু করবো আমরা কোন দিক থেকে? ডান দিক থেকে। এটা কার সুন্নত? নবীজির সুন্নত। এটা একটা সুন্নত। সংক্ষেপে বলতেছি, আলোচনা শর্ট করব, লম্বা হয়ে যায় বলে অনেকে বলে।
তো কি সুন্নত বলছি? এক নাম্বার সুন্নত কি? দৈনন্দিন আমরা যে আমলগুলা করবো, এক নাম্বার সুন্নত কি? যে কোনো কাজ আমরা শুরু করবো বিসমিল্লাহির রহমানির রহিমের দ্বারা। দুই নাম্বার, যে কোনো কাজ শুরু করবো ডান দিক থেকে। তিন নাম্বার হলো ওয়া আফশুস সালামা বাইনাকুম। আল্লাহর নবীজি বলছেন তাহিয়াতুহুম ওয়া ইযা হুয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন হাসিবা। সালাম দেওয়া, আফশুস সালাম, আফশুস সালামা ওয়া আতইমুত তাআমা ওয়াসিলুল আরহাম। আল্লাহর নবীজি বলছেন আফশুস সালামা, তোমরা পরস্পরের মধ্যে সালাম বিনিময় করো, একজন আরেকজনকে সালাম দাও। ওয়া আতইমুত তাআম, ক্ষুধার্তকে খাবার দাও। ওয়াসিলুল আরহাম, এবং নিকট আত্মীয় যারা তাদের সাথে সম্পর্ক বজায় রাখো। রাসূল বলছেন নিকট আত্মীয়দের সাথে সম্পর্ক বজায় রাখো। তাদখুলুনাল জান্নাহ ওয়াসাল্লু বিল-লাইল ওয়ান-নাসু বিন-নিয়াম, এবং রাতের বেলা মানুষ যখন ঘুমন্ত থাকে তখন তুমি রাতের বেলায় নামাজ পড়ো, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ পড়ো। রাসূল বলেন তাদখুলুনাল জান্নাতা বিসালাম, পরস্পরে যদি সালাম বিনিময় করা হয়, মিসকিনকে যদি খাবার দেওয়া হয়, সহযোগিতা করা হয়। এরপরে পরেরটা কি বললাম? ওয়াসিলুল আরহাম, যদি নিকটাত্মীয়দের সাথে সম্পর্ক বজায় রাখা হয়, আর যদি রাত্রেবেলা তাহাজ্জুদের নামাজ পড়া হয়, এই আমলগুলা যদি তোমরা করতে পারো, রাসূল বলেন তাদখুলুনাল জান্নাতা বিসালাম, তুমি জান্নাতে শান্তিতে নিরাপদে প্রবেশ করো। নিরাপদে শান্তিতে তুমি জান্নাতে প্রবেশ করো। যদি সালাম বিনিময় করা হয় তাহলে নবীজি বলছেন নিরাপদে জান্নাতে যাওয়া যাবে। রাসূল অন্য আয়াতে বলেন লা ইউমিনু আহাদুকুম লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা ইউমিনু ওয়ালা লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাইতে পারবা না যেই পর্যন্ত না তোমরা ঈমান আনবা, এবং সেই পর্যন্ত তোমরা ঈমান পরিপূর্ণভাবে আনতে পারবা না হাত্তা তাহাব্বু, যে পর্যন্ত না তোমরা একজন আরেকজনকে ভালো না বাসবা। আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, আল্লাহর নবীজি বলতেছেন ওগো আমার উম্মতেরা, আমি কি তোমাদেরকে এমন একটা জিনিসের কথা বলে দিব যদি তোমরা এই আমলটা করো তাহাবাবতুম, পরস্পরের মধ্যে সম্প্রীতি ভালোবাসা এসে যাবে। সেটা কি? আফসুস সালাম তোমরা পরস্পরের মধ্যে সালাম বিনিময় করো। সালাম শব্দের অর্থ কি? শান্তি কামনা করা, শান্তি কামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সুন্দরভাবে সালামটা যেন হওয়া চাই। আমরা মুসলমান, মুসলমানের জন্য একজন আরেকজনকে অভিবাদনের শব্দ সালামের চেয়ে উত্তম আর কিছু হতে পারে না। গুড ইভিনিং, গুড মর্নিং, এগুলো মানে কি? শুভ সকাল, শুভ সন্ধ্যা, এটা কোনোদিনও সুন্দর হতে পারে না। একজন মানুষের বাবা মারা গেল, একজন মানুষের মা মারা গেল, ওই সময় যায় যদি আপনি বলেন শুভ সকাল, তার ভালো লাগবে না খারাপ লাগবে? কিন্তু যদি বলেন আসসালামু আলাইকুম, তাহলে তার উপর শান্তি বর্ষিত হোক, এই যে আপনি তার জন্য দোয়া করলেন, সে আনন্দিত হবে। এই জন্য মুসলমান অভিবাদনের শব্দ হলো কি? সালাম বিনিময় করা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সুন্দরভাবে সালাম দেওয়া। একজন শত্রু আপনার সদা সর্বদা ক্ষতি করতে চায়, তাকেও যদি আপনি সালাম দিতে থাকেন, শত্রুতা আর থাকবে না। এজন্য সালাম বিনিময় করা। সালাম বিনিময় করলে কি হবে? রসুল বলছেন জান্নাতে যাওয়া যাবে নিরাপদে। শুধু তাই না, আজকে দেখেন আমাদের মধ্যে সালাম উঠে গেছে। পরিচিত হলে, বড় কেউ হলে তাকে সালাম দেই, ছোট মানুষ, গরিব মানুষ, অপরিচ্ছন্ন বা অপরিচিত তাকে সালাম দিতে চাই না। বিশেষ করে ঘরের বিবিকে সালাম দেই না আমরা, সন্তান বাবাকে সালাম দেয় না, বাবা সন্তানকে সালাম দেয় না, শরম লাগে। সালাম মানে আপনি শান্তি কামনা করলেন ইহকাল পরকাল উভয় জগতের জন্য। এখন আপনি অন্যের জন্য শান্তি কামনা করতে পারেন, আপন জনের জন্য করতে পারেন না। এটা নির্বুদ্ধতা ছাড়া আর কিছু না। এজন্য পরস্পর সালাম বিনিময় করব। এক তো হলো সালাম বিনিময় করলে নিরাপদে জান্নাতে যাওয়া যাবে, আরেক হলো আল্লাহ তাআলার যদি আপনি সালাম বিনিময় করেন, আল্লাহ তাআলা বিপদ আপদ কঠিন মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। ইভেন কি মৃত্যু নামক মহা যন্ত্রণা থেকেও এই সালামের কারণে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করতে পারেন। ছোট্ট একটা ঘটনা বলে শেষ করছি। ইউরোপ কান্ট্রির এক ঘটনা। বরফের কারখানা, বরফ তৈরি হয় এখানে, বিশাল বড় কারখানা, সহস্রাধিক হাজার হাজার শ্রমিক সেই বরফের কারখানায় কাজ করে। দৈনিক সকালে ঢুকে সন্ধ্যায় বের হয়ে আসে। তো এক শ্রমিক মুসলমান ছিল, ওই বরফ কারখানার গেটের মধ্যে এক দারোয়ান ছিল, মুসলিম দারোয়ান। প্রতিদিন হাজার হাজার শ্রমিক সেই বরফের কারখানায় ঢুকে, কেউ কোনোদিন তাও ওই যে পাহারাদার গার্ড তাকে কোনোদিন, সিকিউরিটি গার্ডকে কোনোদিন সালাম দেয় না। কিন্তু মুসলমান একজন, সে প্রতিদিন ঢোকার সময় সালাম দেয়, বের হওয়ার সময় সালাম দেয়, ভাই ভালো আছেন, না থাকেন ভালোভাবে, সুস্থ থাকেন, ভালো থাকেন, ইনশাল্লাহ আগামীকাল দেখা হবে ইত্যাদি বলে কুশল বিনিময় করে এরপরে ফিরে আসে। কিন্তু একদিনের ঘটনা, হঠাৎ করে আসছে, সমস্ত শ্রমিক ঢুকছে, ঢুকার পরে সন্ধ্যায় যখন সকল শ্রমিক বের হয়ে আসে, আসার পর প্রায় 5 ঘন্টা পার হয়ে যায়। সিকিউরিটি গার্ড ভাবতেছে, প্রতিদিন যে একজন ব্যক্তি আমাকে সালাম দেয়, আমার সাথে সালাম বিনিময় করে, আজকে তো সেই লোকটা এখনো আমাকে সালাম দিয়ে বের হইল না, তার আবার কি অবস্থা, সে কি আজকে আসে নাই? না, আসছে, সকালবেলা সে আমাকে সালাম দিয়ে ঢুকছে, এখন সে তো আমাকে সালাম না দিয়ে বের হওয়ার কথা না, আজকে লোকটা কোথায়? মনে হয় নিশ্চয় ভিতরে আটকা পড়ছে।
সে তালার চাবিও নাই, তালাটা ভাঙছে, ভাঙার পর ভিতরে ঢুকছে। ওই লোকটা একবারে বরফের যে মূল জায়গাটা, যেখানে বরফ তৈরি হয় যে ঘরটা, ওইটার মধ্যে ঢুকছিল মেশিনটা অফ হইল কিনা ইত্যাদি দেখার জন্য। কিন্তু ঢোকার পরে পিছন দিক থেকে এই যে এরকম লক করা গেট ছিল, গেটটা লক হয়ে যায়। ওই গেটের নিয়ম হলো লক হইলে বাহির থেকে খুলতে হয়, ভিতর থেকে খোলা যায় না। এখন লক হয়ে গেছে, ওই লোক তো আর বের হতেও পারতেছে না। দারোয়ান যেহেতু সালাম বিনিময় করে সে ভিতরে ঢুকছে, ঢুইকা ওই লকটা খুইলা ওই ব্যক্তি, সেও মৃত্যুর বুঝতে আছে আজকে তো আমার মরণ নিশ্চিত, শরীর একবারে ল হয়ে গেছে, একবারে বরফ, মৃত্যু হয়ে যাবে। কিন্তু ওই লোক তালা ভেঙে দারোয়ান সালাম বিনিময় করার কারণে ওই ব্যক্তিকে বরফের কারখানা থেকে উদ্ধার করেছে। পরের দিন এমডি স্যার যখন আসছে, তালা ভাঙা, কি কারণ? এই কারণ। তাকে ডাকাইছে যে তুমি কিভাবে বুঝলা আজকে এই লোক, কালকে এই লোক এখানে আটকা পড়েছিল বরফের কারখানায়, তুমি এটা কিভাবে বুঝলা? সে বলছে কি, সে বলেছে, সিকিউরিটি গার্ড বলেছে, স্যার এই লোকটা দৈনিক আমাকে সালাম দিয়ে ঢুকতো, সালাম দিয়ে বের হইতো, আজকে সে আমাকে সালাম দিয়ে বের হয় নাই, আমার সন্দেহ হয়েছে সে ভিতরে আটকা পড়ছে, এই জন্য আমি তাকে আজকে তালা ভেঙে তাকে উদ্ধার করেছি। তো এই সালাম তাকে মৃত্যু নামক এক আত্মঘাতী জিনিস থেকে তাকে হেফাজত করেছে। নবীজি বলছেন সালাম যখন পরস্পরে বিনিময় করা হবে নিরাপদে জান্নাতে প্রবেশ করা যাবে। শুধু তাই না, দুনিয়ার সমস্ত আযাব গজব, দুনিয়াবি শাস্তি থেকে আল্লাহ তাআলা সালাম বান্দাকে হেফাজত করতে পারে। এজন্য আমরা মুসলমান, আমরা পরস্পরে সালাম বিনিময় করবো ইনশাআল্লাহ। যে কোনো কাজ করব বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করব এবং আমাদের ভালো কাজগুলো ডান দিক থেকে শুরু করব। ভালো কাজ যতগুলো আছে, একটা সংক্ষেপে একটা কথা বলে রাখি, যে কাজ ডান দিক থেকে শুরু হয় সেই কাজ বাম দিক থেকে শেষ হয়। মসজিদে ঢুকতে হয় ডান দিকে, বের হতে হয় বাম পা দিয়ে। বাথরুমে ঢুকতে হয় বাম পা দিয়ে, বের হতে হয় ডান পা দিয়ে। যে কোনো মসজিদ থেকে যখন আমরা বের হব বাম পা দিয়ে বের হব, জুতা স্যান্ডেল কোনটা আগে পরিধান করব? ডান পায়েরটা। আমরা কি করি, বাম পা দিয়ে বের হয়ে আগেই বামটা পরে ফেলি। এই মনে রাখবেন, যে কাজ ডান দিক থেকে শুরু হয় সেটা শেষ হয় বাম দিক থেকে, আর যেটা বাম দিক থেকে শুরু হয় সেটা শেষ হয় ডান দিক থেকে। আমরা ভালো কাজগুলো ডান দিক থেকে করব, পরস্পরে পরস্পরের অভিবাদন হিসাবে আমরা সালাম বিনিময় করব। যখনই দেখা হবে, একটু পরে আবার দেখা হয়েছে, আবার দেখা হয়েছে, হোক না, আবার সালাম দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন।